হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো ভাদ্র মাসে মা মনসার পুজো। তো দেখো, এই মা মনসা পুজোকে আমরা বগা পুজো বলে থাকি। তো প্রতি বছরই এই মা মনসা বেরোয়। আর বছরে একবারই বেরোয়। আর এই ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছ, এই ভদ্র মহিলার বাড়িতে সাতজন আছে মা। তো এই সাতটা মায়ের পুজো উনিই করে। আর যে এই দাদাকে দেখতে পাচ্ছ, এই দাদা আমাদেরই নিজেদেরই দাদা। তো ওর মাথায় মা মনসা আছে। এই মা মনসার পুজো আজকের দিনে আমাদের আশেপাশের গ্রামে খুবই ধুমধাম পুজো হয়। ওইখানে মায়ের পুজো হয়, মেলা বসে, আত্মীয় স্বজন সবাই যায় পুজো দেখতে। আর দেখো, মায়ের পেছন পেছন যাচ্ছে ব্যান্ড পার্টি বাজনা। আর এই ফুচুকে দেখতে পাচ্ছ, এই ফুচুকে তোমরা অনেক ভিডিওতে দেখে থাকবে, এখন ভিডিওর সামনে আসে না। আমাদের পাড়া গোটা ঘোরা হয়ে গেল, এবার অন্য পাড়া দিয়ে যাবে। সাতজন আছে, সাতজনের মাথায় মা আছে। বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো, এই মায়ের কাছে আশীর্বাদ নিয়ে নেবে।
তো বন্ধুরা, আমার যদি কথা বলা ভুলভাল হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দেবে। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একটু হলেও থাকবে। তো দেখো, মায়ের পেছন পেছন নাচতে নাচতে চলে যাচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, এত রোদ, এই রোদের মধ্যেই মা বেরায়, প্রতি বছরই মা বেরোয়। আর এই যে এই ঠাকুমাকে দেখতে পাচ্ছ, এই ঠাকুমা চাল ছিটে দিচ্ছে। আজকে মায়ের পুজো, কালকে দুপুরে খাওয়া দাওয়া হবে মায়ের প্রসাদ। আর দেখো, এইখানে আমি আর আমার বান্ধবী ওদের দুয়ারে বসে আছি। আর এত গরম। আর ওই যে কপালে দেখতে পাচ্ছ, এটা মা মনসার একটা সিঁদুরের ফোঁটা। আর এই দেখো, এটা হচ্ছে তুলসী গাছ, রাস্তার ধারে অনেকটাই বড় হয়েছে, ঝোপালো পাড়া। তো রোদে তো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা। আর চলো আমরা দুজনে আইসক্রিম খাবো। তাই এই দেখো, এক কাকিমা আমাদেরকে দুজনকে দুটো আইসক্রিম দিয়ে দিল। বললাম যে এখন পয়সা নেই, পরে দেবো, এখন আমাদেরকে দুটো আইসক্রিম দাও, আমরা দুজন মিলে খাবো। এই দেখো, বান্ধবীর হাতে দুটো আইসক্রিম আছে, তো আমি একটা নিলাম আর ও একটা নিল। আর এত গরমের মধ্যে গলা শুকিয়ে যাচ্ছে, তার জন্যই দুজন দুজন আইসক্রিম নিয়ে বসে পড়েছি। দেখো, আইসক্রিমটা খাওয়ার পর মনে হলো জানি একটু শান্তি পেলাম। আর বন্ধুরা দেখো, মেঘের কি অবস্থা, এত সুন্দর লাগছে দেখতে, কি আর বলবো তোমাদেরকে, দারুণ সুন্দর লাগছে। আরে রাস্তাঘাটে তো পা দেওয়াই যাচ্ছে না, এত গরম হয়েছে, খালি পায়ে হাঁটাই যাচ্ছে না। তো চলো বন্ধুরা, আমি বাড়ির দিকে এগোইছি, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো, এটা আমাদের পুকুর ঘাট, এই ঘাটেই আমরা বাসন ধুই। তো জলের অবস্থা খুবই খারাপ। আর এই দেখো, এই বৌদিটা দেখতে পাচ্ছ, এই বৌদিটা এই কাপড়গুলো বোনে, তো খুবই সুন্দর ওর হাতের কাজ। এই কাজটা আমিও পারি করতে, তো আমার কাজের চাপে আমি বুনি না। এই বৌদিটা ফুল তোলে সুতো দিয়ে। তো চলো এবার আমি বাড়ি যাই। আর আমাদের বাড়ি যাওয়ার রাস্তার কি অবস্থা দেখো, একটু বৃষ্টি পড়লে পরে রাস্তায় যাওয়াই যায় না, কাদা আর কাদা। আর এই দেখো আমাদের উঠানে, এটা কাদের ছাগল জানি না। আর এই দেখো আমাদের তিনজন, আর একজনকে বেঁধে রেখেছি ঘরের মধ্যে, একা আছে, ঘরে কেউ নাই। আর আজকে তো মা বগা পুজো দেখতে গেছে আমার বোনের বাড়ি লাভপুর। আমি আর আমার দুই ছেলে আছি বাড়িতে। আর এই দেখো, এই ইসে করে আমিও ও সিধে দিয়ে এসেছি, কাল প্রসাদ খাবো বলে চাল, আলু আর পয়সা দিয়ে দিয়েছি। বন্ধুরা, অনেকটাই তো দুপুর হয়ে গেছে, দেখো 1:30টার মতো বাজে। আমি ভাত নিয়ে বসে পড়েছি। আজকে খাবার কি কি নিয়ে বসে পড়েছি দেখো, ও ডাল, আলু সেদ্ধ আর এই দেখো টক। তোমরা অনেক ভিডিওতে দেখতে পাবে আমি বেশিরভাগই টক রান্না করি, কারণ আমাদের স্বজাতিকে একটু টক না হলে হয় না। যে কোনোই তরকারি হোক না কেন টক চাই। তো আজকেকার ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আগেকার কথাটাই।